সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে অবস্থান করছি। একটু আগে কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেল এবং তার পূর্বে প্রচুর রোদ ছিল, রোদ্রে কিন্তু ভিতরে থাকাই যাচ্ছিল না, যার ফলে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু দেখছেন একেবারে থমথমে অবস্থা বিরাজ করছে, সবকিছু ঠান্ডা হয়ে গেছে। এবং আমার সামনে বেশ কিছু গরু দেখছেন, এগুলো সবগুলো বিক্রি হয়ে যাওয়া গরু এখান থেকে। তো আমরা একটু তথ্য দিতে চাই আপনাদের, এগুলো কে নিল, দামটা কেমন ছিল, ঠিক আছে, যাবে কোথায় সে তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুশি খুশি আপনার ভিডিও দেখে জামালপুর থেকে আজকে কাহারোল হাটে আসছি, আপনার শুধু আপনার জন্য আইছি ভাই,
খুব খুশি খুশি লাগছে মন। হ্যাঁ তাই নাকি? গাজীপুর থেকে, জামালপুর থেকে।
জামালপুর থেকে
আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ ভাই।
ইনশাল্লাহ।
তো কি অবস্থা বলেন দেখি, কেমন পাইলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমি গরু মোট 9টা গরু কিনছি, ছোট মাছ সহ 9টা।
হ্যাঁ নয়টা।
এই যে দেখেন সামনে আছে
আচ্ছা হ্যাঁ, তো কি মনে হলো বলেন, এই যে কষ্ট করে আসলেন অনেক দূর থেকে, কষ্টের মানে এটা কি সুমিষ্ট পাওয়া গেছে, কষ্টের ফলটা পাওয়া গেছে?
ফেলে
ইনশাল্লাহ মোটামুটি। তার চেয়ে মনে করেন যে আপনার ভিডিও দেখে আমার এই যে এক ভাই আছে, এই ভাই আমার আজকে সার্বিক সহযোগিতা করছে, অনেক অনেক ধন্যবাদ অন্তঃস্থল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভাই, ও আচ্ছা আচ্ছা, শুরু থেকেই ছিল ভাই।
জি জি জি, আমি আইসাই তার সাথে যোগাযোগ করছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো রেটটা কেমন পাইলেন বলেন?
এখনো খাওয়া হয়নি।
রেট আজকের বাজার মোটামুটি মানে আছে, মোটামুটি বাড়তিও না কমও না,
কম দিও না। আপনার এলাকার থেকে যদি আমরা রিফারেন্স করতে চাই,
একটু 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 মানে 19-20 হতে পারে, 18-20 এরকম,
হ্যাঁ মানে এক একটা করতে আনুমানিক কত টাকার মতো সেভ হতে পারে?
2-3 হাজার টাকা।
2-3 হাজার।
জি
10টা নিলেন 2,000 করে হলো 20,000।
20,000 টাকা।
এই অ্যামাউন্ট তো কম না, অনেক বেশি।
জি জি আলহামদুলিল্লাহ।
গরু কিনে সন্তুষ্ট? আচ্ছা অসংখ্য ধন্যবাদ। তাহলে ভাই শুরু থেকে ছিল। ভাই আসসালামু আলাইকুম। আবার তো বৃষ্টি শুরু হলো, ভাই কি অবস্থা বলেন, কেমন পাইলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, বাজার কমে পাইছি ভাই,
তো সব মিলে কেমন মনে হলো ভাই?
বাজার খুব কমে আছে।
খুব কম।
হ্যাঁ ভাই, বাসায় নিয়ে গেলে গরুগুলো বুঝতে পারবে যে বাজারটা কমে আছে। আসলে প্রথমে ভাইয়ের বুঝার ভুল হয়েছিল, বুঝার ভুলের কারণে গরুগুলা কিন্তু একটু লেট হলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিনতে লেট হলো।
হ্যাঁ লেট হলো। যদি ভাই একটু করে মনে করেন, যদি বুঝতে পারতো ওনার বাজারটা সম্পর্কে, তাহলে মনে করেন অবশ্যই মনে করেন গরুগুলো আরো একটু কেনা যেত, কেনা যেত।
হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি কেনা যেত। আচ্ছা আচ্ছা, আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন, মানে সেক্ষেত্রে আপনারা এই এলাকার ধারণাটা ভালো দিতে পারবেন।
হ্যাঁ করি। হ্যাঁ, আমবাড়ির থেকে এখানে একটু হলেও কম পাওয়া গেছে।
তা আমাদের একটু ধারণা দেন তো, একটু হলেও কম পাওয়া গেছে
হ্যাঁ, এই গরুগুলো মনে করেন 1,20,000 টাকা এই জোড়া।
জোড়াটা, মানে এখন বৃষ্টি হয়ে লোমগুলো বসে গেছে, এখানে একটু সাইজটা ছোট দেখাচ্ছে।
এটা ওজন
তাহলে এই জোড়াটা কত পড়ছে ভাই?
1,20,000।
1,20,000 এই জোড়াটা, এইটা এবং ওইটা 1,20,000। ও আপনি ব্যবসা করবেন? আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। আচ্ছা রেটটা তাহলে কি না জানানোই ভালো আপনার মতে?
না জানানোর দরকার। হ্যাঁ,
আচ্ছা তাহলে আপনি আসলেন কোথা থেকে বললেন?
আমি জামালপুর বকশীগঞ্জ থেকে।
জামালপুর বকশীগঞ্জ।
জি
আচ্ছা আমরা যদি মনে করেন রেটটা জানানোর পরে 2-1 হাজার টাকা লাভ দিয়ে যদি কেউ নিতে চায়, দেওয়ার সুযোগ নাই?
এটা আমার এলাকা যাওয়ার পর আমি চিন্তা ভাবনা করবো, কারণ আমি এখন আসতেছি ভাই, ঠিক আছে, আমি অবশ্যই বিক্রি করবো, কিন্তু ওরকম যদি বেনিফিট পাই তাহলে অবশ্যই বিক্রি করবো।
যাওয়ার পরে চিন্তা ভাবনা করবেন। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ছেড়ে দেবেন।
জি
আচ্ছা, আমরা একটু তার পাশে দেখি একটু।
এটাও মনে করেন তোমাকে 1,18,000।
আচ্ছা, 1,18,000 কোনটা? এইটা
এইটা আর এই যে এইটা
এইটা 1,18,000। এই যে এগুলা খরচা আছে।
খরচ আছে ভাইয়ের,
কত ট্রাক ভাড়া? ট্রাক ভাড়া করা হয়েছে ভাই?
ট্রাক নিজে নিয়ে আসছে উনি, সাথে নিয়ে আসছে।
ও, ট্রাক সাথে নিয়ে আসছেন।
মানে আপ ডাউন
আচ্ছা আচ্ছা, আপ ডাউন নিয়ে আসছেন। এটা কত পড়ছে ভাইয়া?
এটা 67,
67,000। আচ্ছা আচ্ছা, এটা 67।
67,
আর তার পাশে আমরা যদি দেখি, এটা 49।
49।
এটা রেটটা অনেক কম হয়েছে মনে হচ্ছে, 49।
ভাই তারপরে নিতেছে না, আমি আমার জন্য কিনছি এটা। ভাই না নিলে আমি এখনো নেবো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়ছে? এটা 54,500।
এটা 54,500।
আর গাভী গায়ে বাচ্চা কত পড়ছে?
এই যে গাই বাচ্চা নিচে, এই যে গাই বাচ্চা, আড়িয়া বাচ্চা 61।
61,000। আচ্ছা, এই দুটা 61,000। তাহলে
গরুর ওজন আছে 90 কেজি এখনো এই গাই।
এখন 90 কেজি।
হ্যাঁ হ্যাঁ ভাই জড়িত।
আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড। আচ্ছা ভাই, একটু কন্ট্যাক্ট নাম্বারটা কাইন্ডলি দেন তো আপনার।
0175 8223 171 1।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, আর কিনবেন নাকি শেষ?
আরো একটা কিনবো দেখি, আরো একটা দেখি যদি পাই কিনবো।
আচ্ছা, আর আরো একটা,
তো ভাই হ্যাঁ হাত আর একটা যদি কম রেটে হয় আমি আরেকটা নেবো।
মানে হাট শেষে যদি আর একটা কম মনে হয় তাহলে কিনবেন। আচ্ছা, এগুলো তো তাহলে জামালপুরে নিয়ে যেয়ে বিক্রি বক্সি।
জামালপুর বক্সিং। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আসেন, ঠিক আছে। আর কোনগুলা কিনতেছেন দেখি আমরা শেষ সময়ে কি অবস্থা। এই যে এইখানে একটা দাম দর চলছে। এটা কত নিলেন? 80। গায়ে বাচ্চা, এই যে গায়ে বাচ্চা 80,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছে। এই যে এখানে দাম দর চলছে। প্রচুর বৃষ্টি হলো, বৃষ্টিতে কিন্তু একটু দাম কমে যায়।
ডাইরেক্ট
কত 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 বলছে?
35 বলছি।
35।
হ্যাঁ 41 চাই।
কত চাইলো? 41। এটা ক্রস বকনা।
হ্যাঁ খরচ বক না।
35 আর 41। জিবাও লাল আছে না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিবা লাল আছে। ইয়া সাদা সাদা, জিবা সাদা।
দেওয়া যাবে?
35 আর 41। এই যে দেখছি আমরা। তো হাট তো মোটামুটি শেষ ভাই, শেষের দিক।
হ্যাঁ 67।
তো শেষের দিক আর একটা দেখে শুনে নেবেন, এই জন্য নিচ্ছেন।
আর একটা দেখে শুনে একটা নিবো আর কি, দেখি। হ্যাঁ দেখে শুনে আর একটা নিবো, বক না হোক।
এটা দাম দিয়েছেন?
না এটা বলে না, এটা চলবে না ভাই, ওইটাই নিতে হবে, ক্রস আইটেমে নিতে হবে, ক্রস আইটেমে নিতে হবে।
এটা চলবে না, এটা সাইজ ছোট। আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখছি 48, 36,000 দাম বলছে, 48,000 টাকা দাম চেয়েছে। এইটা কত বললেন? 36।
না 8,000 দেওয়া যাবে না, দেওয়া যাবে 8,000?
কত আখেরি কত একবারে ইনি বলতে পারবেন না, মালিক আছে। আমি 38 পর্যন্ত বলছি, 45।
ও মালিক আছে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তাহলে কত বললেন?
38
কত চাইলো উনি? 45,
45 লাখ।
45 আর 38। এই যে এইটা শাহিওয়াল। তো কাউসার ভাই মোটামুটি এগুলো
হ্যাঁ এগুলা ভাই।
হাট তো ভাঙে গেল, কেনা যাবে কি আরেকটা মনে হয়?
হ্যাঁ জি ভাই,
আর কি কেনা যাবে মনে হচ্ছে?
দেখি আর একটা যদি কিনতে পারি, কিনবো, না হলে এখান থেকে শেষ।
যদি কিনতে পারেন তাহলে কিনবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, আপনারা তো ব্যবসা করেন, প্লাস কেউ সহযোগিতা চাইলে তাকে সহযোগিতাও করেন।
জি অবশ্যই করি।
এখন এই যে আপনারা যে আজকে সারাদিন খাটতেছেন, তা আপনাদের পারিশ্রমিকটা কি?
হ্যাঁ এখন ভাই তো বলছে, কায়সার ভাই আপনি আমার ধর্মের ভাই, আপনি আমাকে গরু কিনে দেন ভালো মতো, আমি আপনাকে পারিশ্রমিক ন্যায্য মূল্য দেব, এটুকুই বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এটা যা শুধু সম্পূর্ণ বিবেচনা।
হ্যাঁ বিবেচনা বিবেচনা।
আচ্ছা আচ্ছা, মানে এটা নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই।
না না না, নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই বাইরে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান কতদিন ধরে দেখেন আমাদের ভিডিওগুলো বলেন তো?
জি ভাই। হ্যাঁ, আমি মোটামুটি আপনার প্রায় 3-4 মাস ধরে দেখতেছি, মানে
3-4 মাস ধরে দেখতেছেন। তো ভিডিও দেখে আসলেন, বাস্তবে কি মিল হয়েছে? মিল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে, দিদার আছে ইনশাল্লাহ। এই গাড়িটা বাজার নেওয়া।
ভাই ফোনে কথা বলতেছে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।